Quota system তুলে দিতে হবে। তা না, শুধু যুক্তি দিয়ে একটা সিস্টেম বদলানো যায়, যোগ্য লোকদের চাকরি দিতে হবে।
ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। Quota আন্দোলনকারীদের পাশে ছিলেন জনপ্রিয় সব তারকারা স্ট্যাটাস দিয়ে। সমন্বয়কারীদের পাশে থাকার উদ্দেশ্যে সবার ফেসবুক লাল করে দেন সমস্ত তারকারা। বাংলা সিনেমাতে দেখেছি shabana ও Moushumi র মতো হুট করে আইনজীবী হয়ে যান shabana Moushumi রা বাংলায় সিনেমাতে। তেমনি Manzur আল মতিনকে সবাই চেনেন news প্রেজেন্টার বা উপস্থাপক হিসাবে। অথচ যখন দেশের প্রয়োজন হলো তখন নিজেই লাগিয়ে নিলেন আইনি পোশাক। তিনি দাঁড়িয়ে গেলেন স্টুডেন্টদের পক্ষে। ব্যাপারটা সবার কাছে বাংলা সিনেমার মতোই। জীবনের গল্প মাঝে মাঝে সিনেমার গল্পকেও হার মানায়। সিনেমাতে দেখেছিলাম Moushumi যখন গোপনে ছবি তুলে নায়ককে বাঁচায়।
করেছেন।
বিচারের জন্য আমি নিরপরাধ আসামি রানার হয়ে বলতে চাই, এটাই সত্যি।
মোবাইল চেক করা যাবে না, বিনা কারণে কাউকে তুলে নেওয়া যাবে না।
বাজিল নভতলে স্বাধীন ডঙ্কারে।
আর একটু বিবেক থেকে থাকে, মানসিকভাবে সুস্থ থাকার কোন অবকাশ আমি দেখছি না।
মানুষই একই কথা বলছে। মানুষ যখন সবাই একসাথে কোনো ন্যায্য দাবি রাখে, ফেলে দেওয়ার মতো না।
এভাবেই অংশগ্রহণ করছেন তারকারা। Mosharraf Karim, Mithila সহ অনেক অনেক তারকারা সমন্বয়কারীদের পাশে আছেন। Mosharraf Karim বলেন, ঘরে বসে থাকার অবস্থা আর নেই। আমরা রক্ত চাই না, শান্তি চাই।
আমাদের মেইন ইস্যুটা নিয়ে
এটা যেন সুষ্ঠু বিচার হয়, সেইটুকু প্রতিবাদ, সেইটুকু চাওয়া তো আমরা চাইতে পারি।
মাঝে মাঝে সিনেমার গল্পকেও হার মানায় বাস্তব জীবনের গল্পকে। এই বৃষ্টির মাঝেও ছিল নানা পেশার মানুষজন সমন্বয়কারীদের পাশে।